আসন্ন লোকসভা নির্বাচনে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সাজদা আহমেদ আর বাইশে এপ্রিল সোমবার উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েত ও জোয়ারগড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচার করেন তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ। এদিন প্রার্থী তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের কালীতলা থেকে প্রচার শুরু করেন। এই অঞ্চলে সাধারণ মানুষের সাথে জনসংযোগ করেন প্রার্থী। তারপরেই জোয়ারগড়ি অঞ্চলের একাধিক এলাকায় প্রচার সারেন প্রার্থী সাজদা আহমেদ। এদিন এই প্রচারে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদ, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তরের বিধায়ক ডাক্তার নির্মল মাঝি, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমল দাস, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি সেকেলিয়াস, উপস্থিত ছিলেন তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মহসিন মোল্লা, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের বহু কর্মী সমর্থকরা।
লোকদের অনেক ভালোবাসা দেখলাম, জায়গা অনেক পুরো জায়গা দেখলাম, লোক আমাকে দেখছে, আমার সাথে কথা বল, কীভাবে সুন্দরভাবে কথা বললো, আমাকে ভালোবাসা দিল, আমি সব দেখে খুবই খুশি হলাম। জোয়ারগড়িতে অনেক ভালো ছিল, বেরিয়েছে, অনেক ভালো ছিল, ভালো ফিডব্যাক, আমি খুব পজিটিভ ফিডব্যাক।
মার্জিন উন্নয়নের কর্মযোগ্য ভার্সেস উৎসাহ আর অপপ্রচারের লড়াই। মার্জিন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, আমতা সুপার স্পেশালিটি হাসপাতাল, উলুবেড়িয়া মেডিকেল কলেজ, দুটো অডিটোরিয়াম এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, ঘরে ঘরে জঞ্জাল এনে তাকে পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা করা, আর বাড়িতে বাড়িতে জল দেওয়ার যে প্রকল্প শুরু হয়েছে, দু লক্ষ ছাব্বিশ হাজার মানুষের প্রত্যেকেই জল পাবে। যে মানুষটা দিদিকে গালাগালি করে, কাপড় কাচে, আদ্যসাধ্য করে, সেও পাবে। আমরা দলতন্ত্র কায়েম করি না। সিপিএম, আইএসএফ, বিজেপি, কংগ্রেস সবাই একজোট, কিন্তু সাজদা ম্যাডাম এখানে আমাদের সাজদা ম্যাডামের সঙ্গে প্রয়াত সুলতান আহমেদের সঙ্গে উত্তর উলুবেড়িয়ার ঘরে ঘরে নারীর সম্পর্ক, নারী ইন্টেস্টাইনের সম্পর্ক। সুলতান আহমেদ যতদিন ছিলেন বিদ্যুৎ এনেছেন ঘরে ঘরে, এখন সাজদা ম্যাডাম এসছেন, এখন জল আসবে ঘরে ঘরে।
About eighty five percent complete আছে, ওটাও ফিফটিন পার্সেন্ট আছে, ওটাও হয়ে যাবে, ওটাও হয়ে যাবে।
এইটি
ব্যুরো রিপোর্ট, আমার কলম।